Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন আমি ওই যে খড় টানছি, এখানে একটু মা বাবাদেরকে হেল্প করছি। তো এখন খড় টানাটানি কাজ করছি, আর আমার মা ওখানে ধান বাতাস দিচ্ছে। তো চলো আমরা এগুলো কাজ করে নিই, তোমরা ততক্ষণে দেখতে থাকো। আর যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দাও। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আমাকে জানাবে কমেন্ট করে।
পায়েস রান্না করবো,
তো এখন দুধ ঢেলে দিচ্ছি, দুধ ঢেলে দিয়ে তারপরে দুধ গরম করে একটু না পায়েস রান্না করব।
আমার মেয়ে খাবে।
তো আজকে ভাবছি পায়েস আর পুরি, তো পায়েস পুরি খাবে আমার মেয়ে, তার জন্য পায়েস পুরি এখন বানানোর জন্য। তো দেখো এখন আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। আর আজকে এমন হয়েছে জানো তো, পায়েসগুলো আমি রান্না করছি, পায়েস আর রান্না আর হলো না, পায়েস দুধ ফেটে টেটে একদম ছারখার হয়ে গেল। তো কাজু কিশমিশ একটু কেটে নিলাম, কত আশা করে আমি পায়েস বানাতে বসে গেলাম, কিন্তু পায়েস আর হলো না।
দুধ গরম হয়ে গেছে, চালটা দিব।
কী যে হলো, আমি এর আগেও কোয়ার্টারে পায়েস বানিয়েছি, তো এর আগেও ওরা হয়নি বানানো, জানি না কবে, মানে অনেক দিন ধরে আর পায়েস ভালো করে বানানো হচ্ছেই না আমার হাত দিয়ে। তো কী হয়েছে সেটাও জানি না। তো চলো আমি এখন পায়েসগুলো বানিয়ে নিই। আর সকাল সকাল উঠে আমার মেয়ে বায়না ধরেছে যে বলে ক্ষীর আর ওই পুরি খাবে, তার জন্য, কিন্তু লাস্টে আর খেলোই না, লাস্টে রান্না করে বেকার অতগুলো ফেলেও দিলাম। তো এখন আমি চাউলগুলো বসিয়ে দিলাম, এখন চাউল বসিয়ে দিলাম, চাউলগুলো সিদ্ধ হয়ে যাক। জল আর দুধ, ওই কেনা দুধ কিনে নিয়ে এসেছি আমুল, সেগুলোই দিয়েছি আর একটুখানি জল দিয়েছি। তো দেখো এখন দুধ আর জলগুলো সিদ্ধ হোক ততক্ষণে, আর জলের সঙ্গে চাউলগুলোও সিদ্ধ হোক। দেখো পুরো ওইদিকে বসিয়ে দিয়েছি পায়েস, আর এদিক মধ্যে আমি আটাগুলো মথে নিচ্ছি। আটাগুলো মথতে একটু টাইম লেগে যাবে, তার জন্য আটাগুলো একটু মথে নিচ্ছি। আর এদিক মধ্যে মা পুরি ভাজা হয়ে গেছে, আর এদিক মধ্যে মা পুরি ভেজে নিচ্ছে কড়াইতে, গ্যাসে না, আমাদের চুলাটাতে।
প্লেট নিয়ে আসো।
তো চলো পুরি ভেজে নিই আর আমার মেয়েকে খেতে দিব।
তেল নাই হে আপনার।
মা এখন পুরিগুলো ভেজে নিচ্ছে আর আমি ওখানে বসে বসে বেলে দিচ্ছি।
তেলগুলো ঝাড়ে ভালো করি না, মেলা তেল।
তো তারপরে পুরি টুরি মা ভেজে দিল।
দাদুকে ডাকো তো।
মার আজকে আছে ফাস্টিং একাদশী, তার জন্য আমি এখন মায়ের জন্য নিতে যাচ্ছি।
চলো দেখো সাইকেল নিয়েছি, সাইকেল চালিয়ে এখন যাবো দোকানে।
মা পয়সা দিল, মায়ের জন্য নিতে যাচ্ছি ওই সাবুদানা। তো একাদশীতে সাবুদানা খায়। তো স্কুটি আছে, স্কুটিতে যাব না, কারণ বিনা মতলবে ওখানে তেল খরচ করে কোনো লাভ নেই। সাইকেল আছে, সাইকেল চালাতে জানি, তো আমি সাইকেল নিয়ে যাব। আর বিনা মতলবে আমাকে স্কুটি নিয়ে যাওয়ার মন করে না। বলো তো স্কুটিটা তেলে চলে না বলো তো, বিনা মতলবে এখানে তেল খরচ করে কী লাভ বলো? যেখানে একটু আর্জেন্ট দরকার সেখানে নিয়ে যাওয়াটাই ঠিক আমার মনে হয়। তো আমি দেখো এখন সাইকেল চালিয়ে যাব, আর আমার অত চালানোর শখ নেই।
এই যে আমাদের এটা পুকুর হয়, এই যে দেখো এখানে মাছ ধরেই প্রত্যেক দিন।
দেখো
এই যে আমার মা কাজ করছে, এটা হয় আমাদের ঠাকুরের পাট। দেখো এগুলো হয় খড়, এগুলো খড় টানাটানি করছি। এগুলো হচ্ছে ধান। দেখো
তো আমাদের এটা চারপাশটা কাজ করছে, এরকম করে ধান বাতাস দিতে হয়।
তো বাবার বাড়ি এসে এই কাজগুলো করছি, এই জায়গাগুলো দেখাচ্ছি, একটা পুরনো স্মৃতি হয়ে থাকবে, তাই না? ইউটিউবে বলো, ফেসবুকে বলো, ইনস্টাগ্রামে বলো, একটা স্মৃতি হয়ে থাকে পুরনো, এগুলো পরে আমরা দেখতে পারবো। তো দেখো, তারপরে আমার ওপাশে বিকালবেলা হঠাৎ করে মানে লোকজন আসবে, তো মার্কেট গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসেছিলো পানিপুরি, মানে ফুচকা।
ওটা তো মিনিট দেওয়াই ছিল।
তারপরে ফুচকা খেয়ে আমার মেয়েরা খেলো। তারপরে আমি তার পরের দিনের এটা ভিডিও, জানো 2-3 দিনের ভিডিও, মানে ভিডিও আমি মানে পুরোপুরি করতেও আর কি মন করে না আর কি, এমন আর কি একটা পরিস্থিতি হয়ে গেছে, অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি, তো ওই জন্য।
থাক থাক, ভিডিওগুলো উঠিল মুই দেখলুম।
দেখো তার পরের দিনের এটা ভিডিও। সকালবেলা আমার মা এখানে ফাস্টিং, মানে ফাস্টিং আছে, ফাস্টিংয়ে এখানে কী করছে জানো তো, ওই যে ধান বাতাস দিচ্ছে, সেই এখানে ওই যে খড়গুলো যে পোয়ালগুলো টেনেছিলাম সেখান থেকে যে পাউডার মানে যে ধানের ভুসিগুলো ছিল সেগুলো, আর এখানে না অনেকটা ধান বেরিয়ে আসছে। তো মা ওখানে বাতাস দিচ্ছে, বিনা মানে খাওয়া দাওয়া করেনি, বিনা খাওয়ায়। তো মায়ের সঙ্গে আমি একটু হেল্প করছি। আর তোমরা তো এর আগেও দেখেছো আমি হেল্প করতে বেশি ভালোই লাগে আমাকে।
আমার বাবা নিয়ে আসলো পানিপুরি ফুচকা।
তো চলো ফুচকাগুলো এখন খেয়ে নিবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর সে চ্যানেলটা শেয়ার করে পাশে থাকবে। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, প্লিজ একটুখানি সাপোর্ট করো।